সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো আছো আশা করি। ডিজিটাল প্রযুক্তির বিষয়ে যেহেতু বইতে তোমরা বিগত পরীক্ষার প্রশ্নগুলো দেখেছো, বইয়ের থেকে অনুরূপ কোনো প্রশ্ন তারা দেয় না। তারপর আমরা দ্বিতীয় পরীক্ষায় কী ধরনের প্রশ্ন দেয় সেগুলো আমরা দেখব। ডিজিটাল প্রযুক্তিতে এখানে সত্য অনুসন্ধানে আমরা দেখব, অর্থাৎ একটা নকল পরিচয়পত্র করে কিভাবে ওয়েবসাইট দেখালো বা মানুষকে কিভাবে ঠকালো সে সম্পর্কিত ভিন্ন ধরনের তারা তথ্য বা একটা কাজ তৈরি করে দিতে পারে। যেমন এখানে ছিল একটা অসাধু ব্যক্তি কিভাবে বিশ্বাসযোগ্যভাবে নকল পরিচয়পত্র বা ওয়েবসাইট দেখালো, অর্থাৎ কিভাবে বিকাশ বা নগদ এভাবে হ্যাক করা হয়, তা এই হ্যাকগুলো থেকে তোমরা কিভাবে বুঝবে বা অন্যদেরকে কিভাবে সাবধান করতে পারো। তারপরে এই অনুযায়ী তোমাদেরকে কোনো নাটক বা নাট্যাংশ প্রস্তুত করতে বলতে পারে, অথবা বলতে পারে যে এই জাতীয় কাজ থেকে রক্ষা করার জন্য, মানুষের সচেতন করার জন্য কোনো পোস্টার তৈরি করা যায় কিনা, সে ধরনের পোস্টারও তারা তোমাদেরকে দিতে পারে। এখানে কোনো একটা তথ্য তারা কীভাবে বিকৃতি করতে পারে, কোনো একটা তথ্য দেখা মাত্রই আমাদের কি করণীয় উচিত, আমরা সেগুলো কিভাবে করব সে বিষয়ে আমাদেরকে জানতে হবে। আবার আসতে পারে এখানে যে সার্চ ইঞ্জিন বিষয় আছে, সার্চ ইঞ্জিনের সাহায্যে আমরা কিভাবে কোনো তথ্য অনুসন্ধান করতে পারি, তথ্য অনুসন্ধানের ধাপগুলো তারা আমাদেরকে দলীয় কোনো কাজ দিতে পারে। কোনো একটা ডাটা কিভাবে তৈরি করবে, সেখানে কোনো তথ্য কিভাবে সেভ করবে সে সম্পর্কিত কিছু দিক নির্দেশনামূলক তোমাদেরকে কাজ দিতে পারে। সংবাদপত্রে কিভাবে নিরপেক্ষতা আনয়ন করা যায়, সংবাদপত্রে নিরপেক্ষতা আনয়ন তোমাদের করণীয় কি সে সম্পর্কে কোনো লিফলেট বা পোস্টার তৈরি করতে দিতে পারে, বা তোমার ধ্যান ধারণা বা অভিজ্ঞতা বন্ধুর কাছে শেয়ার করতে বলা হতে পারে। এছাড়া 13 পৃষ্ঠাতে আমরা কোনো একটা পরিস্থিতি উল্লেখ করে দিতে পারে, এই পরিস্থিতি মোকাবেলায় তোমাদের করণীয় কি, বিশেষ করে বাল্যবিবাহ বা সামাজিক কোনো অবক্ষয় বা পরীক্ষায় নকল অথবা এলাকায় কোনো ঝামেলা, ছেলে ধরার উপদ্রব বা তোমার ইভটিজিং, এ জাতীয় কোনো সমস্যা তোমার কোনো বন্ধু যদি শিকার হয় তখন তোমার করণীয় কি, এই জন্য কীভাবে তুমি কাজগুলো করবে তার একটা প্রজেক্ট তৈরি করতে বলতে পারে। প্রজেক্ট তৈরির জন্য তোমাদেরকে কোনো সাক্ষাৎকার কীভাবে নিতে হবে তোমরা ধ্যান ধারণাগুলো আগেই বই থেকে নিয়ে নিবে। একটু ধারণা নিয়ে নিলে কাজগুলো করতে তোমাদের জন্য সহজ হবে।
জরিপে, তথ্য জরিপের সময় প্রশ্নগুলোর ধারণাটা কি, কিভাবে প্রশ্নগুলো করতে হয়, সেই জ্ঞানটা তোমরা নিয়ে যাবে। প্রাপ্ত তোমার যে উপাত্তগুলো আছে, এই জাতীয় প্রাপ্ত উপাত্ত থেকে তোমরা কিভাবে গ্রাফ তৈরি করবে, গ্রাফ তৈরির ধ্যান ধারণাগুলো আমরা দেখে নিব। যদিও আমাদের ওই ধরনের পর্যাপ্ত কম্পিউটার না থাকায় হয়তো স্যাররা তোমাদেরকে কম্পিউটারে গ্রাফ বা চার্টের কাজটা দিতেও পারে, নাও দিতে পারে। হয়তো তোমাদেরকে এই কাগজ কলমে এভাবে পাইচিত্রের মতো কোনো চার্ট বা কলামের মতো কোনো চার্ট দিয়ে তোমাদেরকে তথ্যগুলো, অর্থাৎ তোমাদের যে গ্রাফ তৈরি, উপাত্তের গ্রাফ তৈরি করতে দিতে পারে। এই জাতীয় দলীয় কাজ বা জোড়ায় কাজ বা কোনো একটা প্রজেক্ট তৈরি করতে দিতে পারে। এছাড়া কপিরাইট সম্পর্কিত বিভিন্ন তথ্যগুলো তোমরা জেনে রাখবে। যদি তোমাদেরকে কোনো একটা উদ্দীপক বা কোনো একটা পরিস্থিতি উল্লেখ করে যে তুমি একটা প্রতিষ্ঠানকে বা কোনো একটা লোককে কিভাবে তুমি কপিরাইট ধ্যান ধারণাগুলো দিবে, এগুলো থেকে কিভাবে সে পরিত্রাণ পেতে পারে, নতুন তার ট্রেডমার্কটা কি হতে পারে।
52 Mohin একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে 52 মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে। তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
ট্রেড লাইসেন্স সম্পর্কে তাকে বিভিন্ন ধরনের ধারণা দিয়ে তোমার অভিজ্ঞতা বিনিময় করতে বলা হতে পারে। এছাড়া তোমাদেরকে কোনো একটা বুলেটিন তৈরি করতে দিতে পারে, বইটা হুবহু কখন দিবে না, এইভাবে নিয়ম অনুযায়ী হয়তো তোমাদের একটা বুলেটিনের ধ্যান ধারণা তোমাদেরকে নিতে হবে, তাহলে তোমরা বুলেটিন তৈরি করতে পারবে। বুলেটিনের ধারাবাহিক কাজগুলো তোমরা জেনে নিবে। বুলেটিন উদ্বোধনের জন্য কাকে দাওয়াত দিতে হবে, অর্থাৎ একটা বিদ্যালয়ের বুলেটিন উপস্থাপন করবে, কোনো একটা তথ্য বা সংবাদের কোনো একটা প্রজেক্টের তোমরা বুলেটিন উপস্থাপন করবে। এই অনুষ্ঠানটা তোমরা কিভাবে আয়োজন করবে, তার স্থান, তারিখ, অতিথিদেরকে নিমন্ত্রণ, অনুষ্ঠান সূচি, এই সবগুলো তোমরা একটা ধারণা নিবে এবং সেই অনুযায়ী বুলেটিন উপস্থাপন অর্থাৎ উদ্বোধনটা তোমরা কীভাবে করতে হয়, অনুষ্ঠান আয়োজন কীভাবে করতে হয় সেটা তোমরা জানবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।